হ্যালো গাইস, আজকে একটা পনেরো আগস্টের দিন। পনেরো আগস্টের দিনে যে আমার বাইয়ে কি সুন্দর কইরা দাগ দিয়ে বানাইতেছে। আর এই যে জাতীয় পতাকাটা, জাতীয় পতাকাটা দেখলে দিলের মধ্যে একটা কিরকম একটা ভাব আয়। আর এই যে পোলাপানের জাতীয় পতাকাটা লইয়া হাতে হাতে নিয়ে খার দাঁড়ায় রইছে, খাড়াইয়া রইছে। তার মানে এটাই বোঝাইতেছে যে আমার ভারত দেশটা আজকে পনেরো আগস্টের দিন স্বাধীন হয়েছেন, সেইভাবে আর কি এটা উদযাপন করার লাগে হেলে গিয়া। আর এই যে কনমানি ছোট ছোট মেয়েগুলি ছেলেগুলি গামছা নিয়ে খাড়া রয়েছে, যেগুলো আঙর গাঁয়ের মুরব্বিগুলো আছে, স্কুলের সাংবাদিক সভাপতি বিলাক আছে, হ্যাঁ করে দিবার লেগে গামছাগুলো নিয়ে খাড় রয়েছে, গামছাগুলি দিব। আর আমরা স্যারে বিতরণ করবো। এই যে আমরা বাইদেউ ফিলিনা বাইদেউরে গামছাটা দিল, কি সুন্দরভাবে দিছে, ছাত্রগুলি নিয়ে নিয়ে দিতেছে। এই যে আরেকজন আরেকজন ভাইদেউকে এই যে সুন্দর করে গামছাটা দিব, কিভাবে গামছাটা দিতেছে দেখেন। এই যে একজন বাইকে দিছে গামছাটা। আরো এইরকম ভাবেই তা করে দিয়ে আর কি শিক্ষা করা হইতেছে যে ডাঙ্গর দিকে লইলে যে নাকি স্কুলও কীরকম ভাবে মানুষের সম্মান করতে লাগে সেই হিসাবে সম্মান করলো। আর এই যে সারা মেয়ে ছেলেগুলি স্কুলের স্টুডেন্টগুলি সব দাঁড়ায় রয়েছে। আর এই যে গাঁয়ের মুরব্বী যেগুলো আছে, স্কুলের সভাপতি সেক্রেটারি যেগুলো মানুষ আছে, এগুলো মানুষ সুন্দর করে খাড়িয়ে রয়েছে। খাড়িয়ে এটা উদযাপনটা করবো বেহের মোকাবিলা, যাতে সবের দেশের গর্ব হয়। আর এই ভারত দেশটা এই পনেরো আগস্টের দিন স্বাধীন হয়েছেন, সেই স্বাধীনতা এই যে আমার ফিলিনা বাইদিউয়ে উদযাপন করতেছে, সিলুট জানাইতেছে। আমরা সভাপতি পাশে বাইদিউ আগে সিলুট জানাইতেছে জাতীয় পতাকাটারে, আমরা ভারত দেশটার জাতীয় পতাকা যেটা যেটা।
भारत माता की, भारत माता की, भारत माता की। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। भारत माता की, भारत माता की।